এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন 2026-এ বিধানসভা ভোট, সেই নিয়ে কিন্তু এখন বাংলা তোলপাড়। তার সাথে সাথে আইএসএফ যে দলটা আছে, কিছু কিছু সংখ্যালঘু মানুষ, আবার কিছু বিরোধী দল সেই আইএসএফের কে দাবানোর চেষ্টা করছে। সেই নিয়ে আপনাদের কাছে এসেছি আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। ভাই, আপনারা জানেন যে 294টা সিট আছে বিধানসভাতে। আপনারা জানেন যে 2026-এ বিধানসভা ভোট, 294টা সিটের মধ্যে এখন বাংলাতে যে হারে যে আইএসএফ দলটা যে বাংলার মানুষের কাছে যেভাবে পৌঁছাচ্ছে, প্রত্যেকটা মানুষ বা পশ্চিম বাংলাতে 33 কোটি, তো 33 কোটি বাংলাতে মানুষ আছে। 33 কোটি মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষ জানে যে আইএসএফ দলটা কেমন। আমার কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো ভাইজান, আমাদের ফুরফুরা শরীফে পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান যে কথাটা এতদিন বলেনি, সে কথাটাও এতদিনের পর 2025-এ যখন কাসেম সিদ্দিকী যখন আইএসএফে যখন না, কাসেম সিদ্দিকী যখন আইএসএফকে অক্সিজেন দেওয়ার কথা ছিল, সেখান থেকে কোনো বার্তা এলো না। তারপরে উনি তৃণমূল একটা বড় সংবাদ পেয়েছে, আপনারা জানেন। সেই থেকে পীরজাদা তহা সিদ্দিকী চাচা যান বলেছে ভাঙড় কিন্তু আইএসএফ জিতবে, এটা কোনটা 100%। কাসেম না নওশাদ সিদ্দিকী ভাঙড় জিতবে, আর তার সাথে সাথে দু চারটে সিটও পাবে বিধানসভাতে যতটা সম্ভব। সেই নিয়ে কিন্তু এখন বাংলায় তোলপাড়। বাংলার অনেক মানুষ বলছে নওশাদ সিদ্দিকী বিধানসভা ভোটে দু চারটে যদি সিট পায়, একটা সিট পেয়ে যদি বাংলাকে যদি কাঁপিয়ে দেয় পশ্চিম বাংলাকে, তো দু চারটে যদি বিধানসভাতে যদি ভোট পায়, তাহলে নওশাদ সিদ্দিকী কী কাঁপাবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত। একটা বাংলা একটা সিট পেয়ে পুরো বাংলাকে তোলপাড় করছে, দু চারটে যদি সিট পায় তাহলে বাংলা তাহলে আইএসএফ দলটা মানুষটা কোথায় পৌঁছাবে? আর সব করতে বড় ভাইজান জানেন যে বিধানসভা ভোটে যে লড়াইটা হবে ভাঙড়ে, তার সাথে সাথে বিধানসভা গেটের সামনে আমার তোমার তৃণমূলের নেতা, তার নাম হলো ক্যানিংয়ের শওকত মোল্লা, উনি ওপেন ক্যামেরার সামনে বিধানসভা গেটের সামনে বলেছে, আমি নওশাদকে যদি না হারাতে পারি, বিধানসভা ভোট যখন গোনানো হবে, আইএসএফকে দলটাকে যদি না হারাতে পারি, আমি রাজনীতি ছেড়ে দেব। ভাই, আপনারা জানেন এটা কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু ব্যাপক হারে কিন্তু ভাইরাল চলছে, বুঝলেন তো। এলাকার ভাই বলা বলি কথা, আইএসএফ এর দলটাকে অনেক মানুষ দাবানোর চেষ্টা করছে, নওশাদকে কেনারও অনেক চেষ্টা করছে, কিন্তু নওশাদ মাথা নেতাও করবে না, আর মানুষের কাছে বিক্রিও হবে না। কেন মানুষের কাছে, নেতার কাছে যদি কোনো বিরোধী দলের কাছে যদি নেতায় বিরোধী দলের কাছে যদি নওশাদ বিক্রি হয়ে যায়, আমার বাংলার মানুষ আইএসএফকে ঘৃণা করবে। আর তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী কোনো মানুষের কাছে বিক্রি হবে না বিরোধী দলের কাছে। কিন্তু অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। 294টা 294টি সিটের মধ্যে নওশাদ সিদ্দিকী কয়টা সিট পাবে আপনাদের ধারণা করবেন। ভাই, আপনারা জানেন সিঙ্গেল যদি লড়ে তো নওশাদ সিদ্দিকী সিট পাবে কি বলতে পারবো না, কিন্তু যদি বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে যদি জোট করে তো অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনাটা আছে। ভাই, আপনাদের মতামত জানাবেন। 2026-এ আইএসএফ দলটা কি ভাঙড়ে কি নওশাদ সিদ্দিকী জিততে পারবে, না শওকত মোল্লা ওখানে নওশাদকে হারাবে, না ভোট লুটো হবে, কোনটা কি হবে না হবে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন আপনারা জানেন যে হারে পশ্চিম বাংলাদেশ যে আইএসএফ দলটা যে বাংলার মানুষের কাছে লক্ষ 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 বাংলার মানুষের কাছে পৌঁছে গেছে, যেখানে আপদ বিপদ, যেখানে প্রত্যেকটা জায়গাতে নওশাদ সিদ্দিকী ঝাঁপিয়ে পড়ছে, মানুষের কথা বলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে সান্ত্বনা দিচ্ছে। সেই দেখে কিছু একটা অনুভব করে পীরজাদা ত্বহা সিদ্দিকী বলেছে ভাঙড় নওশাদ জিতছে। আবার।